আমার গাড়ি, আমার গাড়ি টাকা দিয়া কিনছি, টাকা দিয়া, মাগনা পয়সা তো কিনি নাই।
ওই সাহার আলী শোন, তুই গাড়ি কিনছিস ভালো কথা, কিন্তু গাড়ির ডিক্কির মধ্যে থাপড়াচ্ছিস কেন? গাড়ির ডিক্কি ভেঙে যাবে।
আমার গাড়ি আমি চলাই, তোগরে তো বেজুত নাগে করে।
শোন সাহার আলী, তুই যে নাকি গাড়ি কিনছিস তার উপরে সেকেন্ড হ্যান্ড, আর এই গাড়ি দেখে নাকি আমি জ্বলবো।
হ্যাঁ, আমার গাড়ি কি তোগরে চালা?
আরে ভাই শোন, তোর যেই না গাড়ি সেই গাড়ি বাজারে মাত্র পাঁচশো টাকা দিলেই পাওয়া যায়।
ঠিক বলেছো।
তুমি ঠিক তো দাও কেন?
একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে।
আরে মামনি, তুমি এসব কি বলছো? একটা নয় দুইটা প্রেমের বাতি জ্বালাইয়া দিছে তোমার অন্তরে, তার উপরে ছোট নয় এত বড় বড়, তারপরও তুমি বলতাছো দয়াল আমারে একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও আমার অন্তরে। আমি বুঝলাম না, তোমার অন্তরের মধ্যে এত বড় বড় দুইটা প্রেমের বাতি জ্বালাইয়া দিছে, তারপরও আরেকটা প্রেমের বাতি লাগে।
ও আচ্ছা।
মানে কি বলবো, যাই হোক,
তোর মাথা নষ্ট।
ছি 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 ছি।
এই ভাই হয়তো কখনো গিটার বাজায় নাই, ওই জন্যই জানে না যে গিটার কিভাবে বাজাতে হয়। আরে ভাই, এই যে যে মেয়েটা আছে, মেয়ের পা দুটো এমন করে ফাঁক করে তারপরে মাঝখানে এইভাবে গিটার বাজাতে হয়।
ऐसे तो नहीं होता है।